নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ জয় দিয়ে টি টোয়েন্টি সিরিজটা শুরু করলো ভালোভাবেই। আট উইকেট ও উনচল্লিশ বল হাতে রেখে এই জয়টা আসলে প্রমাণ করে নেদারল্যান্ডস বাংলাদেশের কাছে পাত্তাই পায়নি। তবে এই ম্যাচে আসলে বলাররাই দারুণভাবে অ্যাসাইনমেন্টটা পালন করেছে নেদারল্যান্ডসকে একশো সাঁইত্রিশ রানে আটকে দিয়ে। কেননা নেদারল্যান্ডস যেভাবে শুরুটা করেছিল মনে হচ্ছিল তারা আসলে একশো সত্তর কিংবা একশো আশি রান পর্যন্ত নিয়ে যেতে পারে তাদের ইনিংসটা, কিন্তু তাসকিন মুস্তাফিজ সাইফরা সেই জিনিসটা আসলে হতে দেয়নি। তারা বোলিং ডিপার্টমেন্টের যে দায়িত্ব পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট তারা পালন করেছে এবং নেদারল্যান্ডসকে একশো সাঁইত্রিশ রানে আটকে দিয়েছে। এশিয়া কাপের আগে নেদারল্যান্ডস সিরিজ দিয়ে আসলে বাংলাদেশের যেই প্রস্তুতি, এটা আসলে বাংলাদেশ খুব ভালোভাবেই শুরু করেছে। তবে এই ম্যাচের অনেকগুলো টার্নিং পয়েন্ট আসলে রয়েছে যেটা আসলে আলোচনা করা দরকার। নেদারল্যান্ডসের দেওয়া একশো আটত্রিশ রানের টার্গেটটা বাংলাদেশ শুরু করে উড়ন্তভাবে পারভেজ হোসেন ইমনের ব্যাটিং দিয়েই। প্রথম তিন বলেই পারভেজ হোসেন ইমন চার চার এবং ছয় মেরে ইনিংসের যে শুরুটা করে আসলে ম্যাচটা সেখানেই খুব সহজ হয়ে ওঠে। তবে ইনজুরির শঙ্কা কাটিয়ে পারভেজ হোসেন ইমন ফিট মাঠে নেমেছেন, এটাই হচ্ছে ওপেনিংয়ের সবচেয়ে বড় পাওয়া। যদিও পারভেজ হোসেন ইমন তার ইনিংসটা লম্বা করতে পারেননি, তবে তার যেই স্বভাবসুলভ ওপেনিং স্টার্ট সেটা আসলে খুব দারুণভাবেই শুরু করেছিলেন। তবে মাত্র পনেরো রানেই ইমনের ইনিংসটা থেমে যায় আরিয়ান দত্তের একটা ইনকামিং ডেলিভারিতে। আসলে তার কোনো ফুটওয়ার্ক ছিল না, সেক্ষেত্রে সহজভাবেই তিনি বোল্ড হয়ে ফিরেন। তবে এই ম্যাচে ব্যাটিং ইউনিটের সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে এশিয়া কাপের আগে ক্যাপ্টেন লিটন দাসের ফর্মে আসাটা। কেননা পাকিস্তানের সাথে আসলে সিরিজটা জয় করলেও তিনি আসলে মাত্র সতেরো রান করেন এক আট আট। সেক্ষেত্রে তার উনত্রিশ বলের চুয়ান্ন রানের যে ইনিংসটা খুব দারুণভাবেই সাজিয়েছেন ছয়টি চার এবং দুইটি বিশাল ছক্কার মাধ্যমে। তার ইনিংসের ছক্কা দুইটি আসলে দর্শকরা খুব দারুণ এনজয় করেছে। স্লগ সুইপ এবং রিভার্স সুইপে যে ছক্কা দুইটি দৃষ্টিনন্দন ছিল খুব। তার এই ফর্মে ফেরাটা এশিয়া কাপে আসলে টপ অর্ডার ব্যাটিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আশা করি এশিয়া কাপের মঞ্চে। তবে এই রানটা চেস করতে বাংলাদেশের ব্যাটিং লাইন আপে খুব বেশি ব্যাক পেতে হয়নি। সাইফ হাসান এবং লিটন দাস সহজভাবেই ম্যাচটা শেষ করে আসেন। সেক্ষেত্রে সাইফ হাসান উনিশ বলে পঁয়ত্রিশ রানের ইনিংসটা তার প্রত্যাবর্তনের যে ইনিংস অসাধারণভাবে তিনি শেষ করেছেন, দুইটি ছক্কার মাধ্যমে তিনি এই ইনিংসটা শেষ করে ফেলেছেন। তবে বাংলাদেশ এই রানটা যেভাবে চেস করেছে সেক্ষেত্রে মনে হচ্ছিল যে নেদারল্যান্ড যদি একশো সত্তর আশি রানও নিত বাংলাদেশ খুব সহজভাবেই ইনিংসটা শেষ করে আসতো। তবে নেদারল্যান্ড যদি একশো সত্তর আশি রান করে ফেলতো আসলে বাংলাদেশের যে রানের চাপটা সেটা যদি পেত হয়তোবা ম্যাচটা অন্য রকমেরও হতে পারতো। সেক্ষেত্রে আসলে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টটাই হচ্ছে ম্যাচের টার্নিং পয়েন্ট। তাসকিন আহমেদের বিধ্বংসী বোলিং, চার উইকেট তিনি শিকার করেছেন প্রথম দুই ওভারেই তো দুইটি উইকেট প্রথম বলেই, এবং চার ওভারে তিনি আঠাইশ রান দিয়ে চার উইকেটে শেষ করেছেন ইনিংসটা। তবে নেদারল্যান্ডসকে একশো সাঁইত্রিশ রানে আটকে দেওয়ার ক্ষেত্রে বোলিং লাইন আপে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন সাইফ হাসান। দশম ওভারে ওই যে তার দুইটা উইকেট, সেখানেই আসলে ম্যাচটা ঘুরে যায়। বাংলাদেশ আসলে নেদারল্যান্ডসকে খুব সহজে আটকে দেয়। তাসকিন আহমেদের এরকমের বিধ্বংসী বোলিং, সাইফ হাসানের জোড়া উইকেটে আসলে আড়ালে চলে যায় মুস্তাফিজের পারফরমেন্সটা। মুস্তাফিজ একটি উইকেট পেলেও তিনি কিন্তু সেই কিপটে বোলিংই করেছেন আরও একবার, মাত্র উনিশ রান দিয়েছেন চার ওভারে। তবে এশিয়া কাপের প্রস্তুতি হিসাবে নেদারল্যান্ডসের বিপক্ষে এই সিরিজটা খেলার আগে যে বাংলাদেশের এক মাসের যেই কোর্স জুলিয়ান উডের, এই বিষয়টা আসলে অনেক বেশি নজরে এসেছিল। সেক্ষেত্রে বাংলাদেশ আসলে এখান থেকে কতটুকু শিখতে পেরেছে জুলিয়ান উডের কাছ থেকে। যদিও আজকে মাত্র চারজন ব্যাটসম্যান ব্যাটিং করেছেন, সেক্ষেত্রে আমার মনে হয়েছে কিছুটা হলেও বাংলাদেশের ব্যাটিংয়ে উন্নতি হয়েছে টি টোয়েন্টির ক্ষেত্রে। সেই বিষয়টা আসলে লিটন দাসের এই ছক্কা দুইটাই প্রমাণ করে জুলিয়ান উডের কাছ থেকে আসলে বাংলাদেশের ব্যাটসম্যানরা এই এক মাসে অনেক কিছুই শিখেছে। তবে এই সিরিজে আরও দুইটা ম্যাচ রয়েছে, সেক্ষেত্রে দেখা যাক বাংলাদেশের ব্যাটিং লাইন আপটা আসলে পাওয়ার হিটিংয়ে কতটুকু উন্নতি করতে পেরেছে এবং এশিয়া কাপেও সেই জিনিসটা আরও প্রমাণ হবে। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের এই ম্যাচ জয়টা আসলে কোন ডিপার্টমেন্টটা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এবং কার পারফরমেন্সটা আসলে সবচেয়ে বেশি ইম্প্যাক্টফুল ছিল এই ম্যাচে, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।